এক মৌলবি একদিন বলতেছে আমার প্রতি মাসে চারটা করে চাকরি গেছে। প্রতি মাসে জুমার নামাজ কয়টা? চার জুমার চারটা। তাহলে বউ কি থাকবে? ও বেতনটা পাবে কত? তো মসজিদে চার মাসে মাসে চারটা করে চেঞ্জ করা লাগে, কি করো? হুজুর এক শহরের ভালো মসজিদে গেছিলাম, চাকরি নিয়েছি, সভাপতি সাহেব চাকরি দিছে, খুব নামি দামি সভাপতি সাহেব। আমি সেখানে যাওয়ার পরে প্রথম জুমা একটা, আমি বললাম বয়ান কি করছিলেন? প্রথম জুমায় বয়ান করছিলাম সূরা আহজাব তেত্রিশ নম্বর আয়াত থেকে, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, পর্দার বিষয়ে বলেছিলাম পর্দা করতে হবে নারীদেরকে। জাহিলিয়াতি যুগের মধ্যে অর্ধ উলঙ্গ হয়ে বেহায়াপনা করে কোনো নারী চলতে পারবে না। কথা কয় না। আজকে অর্ধ উলঙ্গ হয়ে নারীরা দেশ ডিজিটাল হচ্ছে, আর আমাদের ঘরে দেখবেন মা বোনেরা ততই দেখবেন তাদের বেহায়াপনা অশ্লীলতা বাড়তেছে। কথা বলেন ঠিক কিনা? ফোর পিস থেকে থ্রি পিসে নামছে, থ্রি পিস থেকে এখন টু পিসে নামছে, মানে ওড়না নাই, আছে না নাই? আমি ভারতে প্রতি বছর যাই, এই বছরও ডেট নেওয়া আছে ফেব্রুয়ারিতে, কিন্তু মাগার যাইতাম না। কথা বুঝেন না? যে মাল পাঠাইছি, যে জিনিস পাঠাইছি ভারতে গেলে খবর আছে। কথা কন না কেন? মুসলমানদের শেষ খেলাটা তো তাদের সাথেই হবে। আমাদের জন্য গাজওয়ায় কিন্তু অপেক্ষা করছে, ঠিক কিনা? তারা আমাদেরকে হুমকি দেখায়, ভারত আমাদেরকে হুমকি দেয়, পেঁয়াজ বন্ধ করব, আলু বন্ধ করব, না খেয়ে মারবো। তারা মনে হয় জানে না যে আমাদের আল্লাহর সামনে গিয়ে খাবার নিয়ে বসে থাকা লাগে না। আমাদের আল্লাহ খায় না, আমার আল্লাহ খাওয়ায়। আমার আল্লাহ আমার আল্লাহকে রিজিক দেওয়া লাগে না, আল্লাহ আমাদেরকে রিজিক দেয়। কথা কয় না। আমার আল্লাহর কাছে গিয়ে মশা কয়েল ধরায় দেওয়া লাগে না, পারলে আল্লাহ মশা থেকে বান্দারে বাঁচায়। ঠিক কিনা বলেন? কিন্তু বড় দুঃখ লাগে, আমার দেশের কিছু ভারতীয় দালাল আছে যেগুলো ভারতের পক্ষে এখনো সাফাই গাইতেছে, কথা বলে না। যে ভারত টার্গেট করছে বাংলাদেশ নাকি দখল করবে, চট্টগ্রাম নাকি দখল করবে, আমি বলি আইসো, কথা কয় না। আমি বলি আইসো, বর্ডারে বসে আছি আমরা কেসি নিয়ে, কথা বলেন না। ডাইরেক্ট করে দেবো একবারে সিন্না, ঠিক কিনা বলেন? তোমার দেশের মতো তোমরা থাকো, আমার দেশের মতো আমাদেরকে থাকতে দাও, আমাদের দেশ নিয়ে তোমাদের ষড়যন্ত্র করা লাগবে না, ঠিক কিনা বলেন? আমরা তোমাদের উপর রিজিকে বিশ্বাসী না, আমাদের আল্লাহ আছে, আল্লাহ যথেষ্ট। তোমরা বন্ধ করে দিবা, দাও। ভারত ছাড়া এদেশের মানুষ আরো বেশি আরাম আয়েসে থাকতে পারবে, কথা বলে ঠিক কিনা? কারণ ভারত আমাদেরকে পর পর ব্যবহার করে গেছে, উপকার করে নাই, পারলে অপকার করেছে। কি উপকারটা করেছেন? প্রতি বছর বাঁধ খুলে দিয়ে হঠাৎ করে বন্যার পানিতে এদেশের নিরীহ মানুষের ঘর বাড়ি জায়গা জমি আপনারা নষ্ট করে দিয়েছেন। কি উপকার করেছেন? আপনাদের দ্বারা আমাদের উপকার হয় নাই, দরকার নাই। আমাদের উপকার করার জন্য কে আছে?
তিনি যথেষ্ট, ঠিক কি না? আমাদের সেই আল্লাহ আছে যে আল্লাহ তিনশো তেরো জনের জন্য হাজারের উপরে কাফেরদের কাছে বিজয় দিয়েছিল। আছে না নাই? নাকি আল্লাহর শক্তি শেষ, কমে গেছে? আল্লাহ কি আগের মতোই আছে? আগের মতোই ক্ষমতা আছে? সবই ঠিক আছে। হয়তো আমাদের ইমান আগের ইমানদারদের মতো নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ আগেও যেমন এখনো তেমন, ঠিক কিনা? আল্লাহ তাআলা সেই আল্লাহ এখনো এমনই আছে যেই আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিয়েছিল তার বান্দার জন্য, এখনো দিতে পারে কিনা? নাকি জান্নাতের খাবার শেষ? কথা কয় না। আমাদের ইমানের দুর্বলতা, ঠিক কিনা বলেন? ভারতকে বলছি খবরদার, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করবে না। তারা বলতেছে বাংলাদেশের হিন্দুদের উপর মুসলমানরা এই যে অত্যাচার করছে, অথচ এত দেশ, এদের দেশের এত জেলা ঘুরতেছি, প্রতি জায়গায় জিজ্ঞেস করি যে আপনাদের এখানে কোনো হিন্দুর উপর জুলুম হয়েছে? কেউ বলে না। এখানে কি হয়েছে নাকি কোন হিন্দুদের উপর অত্যাচার হয়েছে? জেনে যাই সেনে কয় না। বরঞ্চ বাংলাদেশের হিন্দুরা বলে আমরা বাংলাদেশের হিন্দুরা অমুসলিমরা এতটা নিরাপত্তে থাকি, ভারতের হিন্দুরাও ভারতে অত নিরাপত্তায় নাই। আমরা আমরা বাংলাদেশের হিন্দু অমুসলিমরা দুধের শিশু মায়ের কোলে যেমন নিরাপদ, বাংলাদেশের হিন্দুরা বাংলাদেশে তেমন নিরাপদ। কথা কয় না। আমরা এই দেশে অশান্তি সৃষ্টি করি না, আমরা মিলেমিশে থাকি। তার প্রমাণ দুর্গা পূজার সময় তাদের মসজিদ আমাদের মন্দির একই সাথে। কথা কয় না। কই কোনোদিন তো মারামারি হলো না, কোনোদিন তো মুসলমানরা বললো না যে মসজিদের সাথে মন্দির ভেঙে ফেলো। তাদের পূজা তারা করতেছে, মুসলমানদের নামাজ মুসলমান করতেছে, কোনো তো মারামারি কাটাকাটি নাই। আর তোমরা আমাদেরকে বলতেছো আমরা নাকি উগ্রবাদী, সন্ত্রাসী, আমরা নাকি দেশ বিরোধী, আমরা নাকি ধর্ম বিরোধী। কথাবার্তা হিসাব করে বলো, আমরা সন্ত্রাসী ধর্মের লোক না, আমরা হচ্ছি মন্দির পাহারা দিয়া বিধর্মীদেরকে নিরাপত্তা দেওয়া লোক। প্রয়োজন হলে তোমরা তোমাদের ইতিহাস পড়ে দেখো, তোমরা মুসলমানদের মসজিদ ভেঙে মন্দির গড়িয়েছো, কথা বলে ঠিক কিনা? তোমরা মুসলমানদের বাবরি মসজিদ ভেঙে তোমরা সেখানে মন্দির পয়দা করেছো। অসংখ্য মন্দির তোমরা ভেঙে, মসজিদ ভেঙে তোমরা মন্দির করেছো। আমার বাংলাদেশের কোন মানুষ, কোন মুসলমান এখনো পর্যন্ত কোন মন্দির ভাঙে নাই যে মন্দির ভেঙে মসজিদ করছে, এমন ইতিহাস আছে? তাদেরকে সন্ত্রাসী বলো। আমরা তোমাদের বাংলাদেশের কোন হিন্দুদের ইবাদতখানায় হামলা করি নাই, কোন ইবাদত করা অবস্থায় কোন বিধর্মীদের উপর আমরা আঘাত করি নাই, এমনিতেও করি নাই, অমনিতেও করি নাই। অথচ তোমাদের ইতিহাস দেখো, মুসলমানরা নামাজরত অবস্থায় তোমরা গুলি করে পাখির মতো মেরেছো। গরুর গোশত খাওয়ার অপরাধে তুমি তোমরা যুবকদের, মুসলমান যুবককে জবাই করে হত্যা করেছো।
আজান দেওয়ার অপরাধে তোমরা মুয়াজ্জিনকে জেলখানার মধ্যে প্রেরণ করেছো, কথা বলে ঠিক কিনা? তোমাদের মুখে শোভা পায় না। ইসলাম হচ্ছে is the brand একটা ধর্ম। ইসলাম ধর্মের মতো শান্তিময় ধর্ম পৃথিবীতে আর কোনো ধর্ম হতে পারে না। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? বরঞ্চ তোমাদের ধর্ম থেকে তোমরা শিক্ষা নাও। তোমাদের ধর্ম কি আর আমাদের ধর্ম কি? আল্লাহর কাছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, একটাই মাত্র গ্রহণযোগ্য ধর্ম আল্লাহর কাছে, তার নাম কি? জোরে বলেন না। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াতেছে হইয়া বেহুশ। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াতেছে হইয়া বেহুশ। মরীচিকার পিছে করে জীবন মরণ সাধনা। মরীচিকার পিছে করে জীবন মরণ সাধনা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কেউ বা করে গণতন্ত্র, কেউ বা আবার সমাজতন্ত্র, কেউ বা করে গণতন্ত্র, কেউ বা আবার সমাজতন্ত্র। নারীর আঁচল তলে কেউ বা করে আস্তানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।